দর্শক শ্রোতা বন্ধুরা, সবাইকে রাত্রিকালীন শুভেচ্ছা। বন্ধুরা, জামাত কিছু সহ কিছু দল আগে স্থানীয় সরকার নির্বাচন পরে সংসদ নির্বাচন চাচ্ছে। এনসিপি সহ কিছু দল আগে সংস্কার, আওয়ামী লীগের বিচার ইত্যাদি দাবি জানিয়ে আসছে। তারা বলছে যে এটা ছাড়া নির্বাচন করতে দেওয়া হবে না। আসলে এগুলো করে আমরা আমাদের অনৈক্যকে স্পষ্ট করে তুলছি জাতির সামনে। দলগুলিকে যে মুহূর্তে ঐক্য হওয়া দরকার সেই মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। এদিকে সরকার মিয়ানমারে করিডোর, I mean মানব মানবিক করিডোর করার চেষ্টা করছে বা কথা দিয়েছে, যে যা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি তৈরি করতে পারে বলে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এই কিন্তু জামাত ইসলামী কিংবা এনসিপি ব্যাপারে এখনও পর্যন্ত রহস্যজনক কারণে নিশ্চুপ রয়েছে। সরকার তো এটা দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ফলে ঐক্যবদ্ধভাবে আসলে জাতির স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার এই মুহূর্তে। অথচ এই মুহূর্তে বিভক্তি। এ প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া বলেছেন, স্থানীয় সরকার নির্বাচন আগে হলে স্বৈরাচার ও তাদের দোসররা এদেশে পুনর্বাসিত হতে পারে। রাজনৈতিক দলগুলোর ইচ্ছা অনুযায়ী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন তিনি। আজ তারেক রহমান আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আমাদের পার্টি এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেন এবং তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, স্বৈরাচার আবার মাথা চেড়ে ওঠার চেষ্টা করছে। সংবিধান লঙ্ঘন করে তিন তিনবার অবৈধ সরকার গঠন করেছিল। সেই লঙ্ঘনের দায়ে অভিযুক্ত আগামী দিনে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কী পদক্ষেপ নিয়েছে গণতন্ত্রকামী জনগণ তা জানতে চায়। অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণ কী ব্যবস্থা নিয়েছে সেটার কথাই বলছেন তারেক জিয়া। তিনি বলেন, বেগম ব্লেম গেম দিয়ে দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই বলে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে জনগণ ভোটে নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনে এই সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত সংসদ ও নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। অথচ কিছুদিন ধরে অত্যন্ত সুকৌশলে এমন একটি আবহাওয়া তৈরির অবচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন অপরাধ। নির্বাচন অনুষ্ঠান নিয়ে এসব অবজ্ঞাসূচক বক্তব্য পলাতক স্বৈরাচারকে আনন্দ দেয়।
দেশের প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে জানিয়ে তারেক রহমান বলেন, এরপরও সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার কেন এত সময় ক্ষেপণ করছে, এ নিয়েও জনগণ জনমনে ধীরে ধীরে প্রশ্ন বেড়েই চলেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তিনি সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান। এবি পার্টির চেয়ারম্যান মঞ্জুর মজিবুর রহমান মঞ্জুর সভাপতি সভায় নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাদির নাহেদ ইসলাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ প্রমুখ বক্তব্য দেন। তারেক জিয়া ভার্চুয়ালি যুক্ত হয় এই অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে বক্তব্য রাখেন। আমি মনে করি যে তার এই বক্তব্যটা সময়োপযোগী এবং আসলে এই নির্বাচনের দাবিকে উপেক্ষা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উপেক্ষা করে যারা আগে স্থানীয় সরকার নির্বাচন, আগে আওয়ামী লীগের বিচার, আগে সংস্কার ইত্যাদি যারা বলছে তারা ভুল করছে। আসলে আমরা মনে করি যে সংস্কার, বিচার এগুলো পাশাপাশি নির্বাচন চলতে পারে, নির্বাচনকে আটকে রেখে এগুলো হবে না। অতএব অবশ্যই সরকারকে কোনো রকম তালবাহানা না করে অবশ্যই অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ, জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। খোদা হাফেজ। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলকে আমি আবারও অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।